আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। জি দর্শক, আপনারা জানেন যে সন্তান একটা আল্লাহর একটা প্রক্রিয়া, সন্তান জন্মদান নারী এবং পুরুষের উভয়ের মিলনের মাধ্যমে পরিবারগুলো থেকে আমরা জন্মাই বা আমাদের সন্তানরা জন্মায়। তো মাঝে মাঝে প্রকৃতিতে এমন এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা আসলে অতীত ইতিহাসে পাইছি। যেমন একজন নবীর নাম আছেন ঈসা আলাইহিস সালাম, যিনি মরিয়মের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন একদম অবিবাহিত অবস্থায়। হ্যাঁ, তো এত যুগ পরে বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটছে বলে কয়েকজন এটা নিয়ে আলোচনা করছে, মানুষের কানে কানে ঘুরছে, আর সেইখান থেকে আসলে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। একজন বিধবা মহিলা যার স্বামী মারা গিয়েছে, তিনি সন্তান প্রসব করেছেন। বিষয়টা প্রথমে আপনার ওই যে গ্রাম্য ফিটটির আছে, অনেকে আছে এগুলা যে ধরেন এক ধরনের ধান্দা বা ব্যবসা করার জন্য প্রথমে একটা গুজব ছড়াইছে যে এই সন্তান আসলে আল্লাহর বিশেষ কোনো নিদর্শন অথবা ইমাম মাহাদি বা নানান ধরনের এগুলো হয় গ্রামের ভিতরে এক শ্রেণীর মানুষ। বাট পরবর্তী সময়ে পরবর্তী সময় ইনভেস্টিগেশনে বের হয়ে এসেছে অন্যরকম একটা ঘটনা। ঘটনা হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহের গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়নের আপনার পাঁচকাহনিয়া গ্রামের ঘটনা। সেই গ্রামের এক মহিলা যার স্বামী মারা গিয়েছে অনেকদিন আগে, তিনি গত মাসে একটা বাচ্চা প্রসব করেছেন। এখন এই বাচ্চা কি গায়েবী বাচ্চা কিনা? না, এটা কোনো গায়েবী বাচ্চা না। আপনার কি বলা হয়, গৌরীপুর উপজেলার যিনি অফিসার ইনচার্জ আছেন বোরহানউদ্দিন সাহেব, তিনি জানিয়েছেন যে ইনভেস্টিগেশন করে দেখা গেছে এই মহিলার সাথে ওই গ্রামের এক লোকের আপনার আসলে অবৈধ সম্পর্ক ছিল। তার নাম হচ্ছে আপনার সেলিম মিয়া, আর তিনিও হচ্ছেন পাঁচকাহনিয়া গ্রামেরই। ওই মহিলার স্বামী মারা যাওয়ার পরে এই সেলিম মিয়ার বয়স প্রায় বিয়াল্লিশ। তিনি ওই মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে, স্বাভাবিক বিধবা মানুষ, একটু দুর্বলতা তো কোথাও ওনারও ছিল, তো সেই জায়গা থেকে সিম্পেথি টিম্পেথি অর্জন করে ওই মহিলার বিয়ের আশ্বাস দিয়ে তিনি কন্টিনিউ তার সাথে শারীরিক মেলামেশা করছিলেন। একটা পর্যায়ে যখন আপনার তিনি গর্ভবতী হয়ে পড়েন, তো বিষয়টা নিয়ে তাকে বিয়ের জন্য চাপ দিলে তিনি বিয়ে করতে অস্বীকার করেন। পরবর্তী সময় গত মাসের পনেরোই জুন তিনি এই সন্তান প্রসব করেন, একটা কন্যা সন্তান। আর সেই সন্তান যে সেলিম মিয়ার সন্তান, সেটা তিনি পরিচয় অস্বীকার করে তিনি ভাগড়া আছেন, তবে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আর আমি ধন্যবাদ জানাই গৌরীপুর উপজেলার যিনি অফিসার ইন চার্জ আছেন বোরহানউদ্দিন ভাইকে। তিনি বলেছেন যে এই আসামিকে গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক, তাকে ধইরা ক্রস ফায়ার করা হোক। কারণ এই ধরনের ঘটনাগুলা একজন বিধবা মহিলার সাথে আদৌ আসলে কতটুকু নৈতিক নৈতিকতা থাকলো তার করতই না। তারপরেও আমরা চাই যে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। তো সেই আশায় ও প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে যে কোনো খবর শুনলেই এগুলা কান কথা, বাট আগে শিওর হবেন যে এটার পেছনের ঘটনা কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।